সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। ভারতে পালিয়ে যাওয়া নিয়ে কিন্তু অনেকে অনেক রকমের মন্তব্য করেছেন যে শেখ হাসিনা এখন ভয়ে ভারতে পালিয়ে গেছে। শেখ হাসিনা যে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পর আজ এক মাস হয়ে গেল, এক মাসের ভিতরে ওনাকে বাংলাদেশে আনার কোনো ব্যবস্থা হলো না, ওনার বিচারও করা হলো না। এখন ভারত কি বলছেন, ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফেরত দিবেন কিনা, এটা নিয়ে তো অনেকের প্রশ্ন জাগে। আজকে এক সাংবাদিক ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে প্রশ্ন করলেন যে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করবেন কিনা। এই প্রশ্নের জবাবে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কি বলেছেন, শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফেরত দেবেন কিনা, এই ধরনের অনেক কথাই বলেছেন। কিন্তু এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা জনপ্রিয় পত্রিকা ঢাকা পোস্ট থেকে একটা প্রতিবেদন সংগ্রহ করেছি, সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখে আসি সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে আনা সম্ভব হবে কিনা, এখন ভারত কি বলে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, তারা বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কাজ করেন, গণমাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে নয়। মঙ্গলবার জার্মানির রাজধানী বার্লিনে যৌথ সংবাদ সম্মেলনে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে করা প্রশ্নের জবাবে জয়শঙ্কর একথা বলেন। সংবাদ সম্মেলনে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অন্নালেনা বেয়ারবক ও উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কাছে এক সাংবাদিক বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিজ দেশে প্রত্যর্পণ করা হবে কিনা তা জানতে চান। ওই সাংবাদিক বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চাইবে বলে জানিয়েছে। এমন অনুরোধ ভারত কি বিবেচনা করবে? জবাবে জয়শঙ্কর বলেন, বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, আমরা বর্তমান সরকারের সঙ্গে কাজ করছি, আর এটা আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করি, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে নয়। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এক মাসের বেশি সময় ধরে ভারতে অবস্থান করা বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীকে বিচারের মুখোমুখি করা হবে বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। গত সপ্তাহে ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছিলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করায় কেউ স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ বিচার করার জন্য আমরা তাকে ফেরত আনতে চাই। তিনি ভারতে রয়েছেন এবং সেখানে থেকেই মাঝে মাঝে কথা বলছেন, এটা সমস্যা তৈরি করছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম, মানুষও এটা বলে যেত। যদি তিনি নিজের জগতেই থাকতেন, কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছে না। তবে শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য বাংলাদেশের সম্ভাব্য কোনো অনুরোধ ভারত বিবেচনা করবে কিনা সেই বিষয়ে দেশটি এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো অবস্থান জানায়নি। কূটনৈতিক স্তরে এ বিষয়টি নিয়ে আলোচনা চলছে। এছাড়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর ইউনূসের সর্বশেষ মন্তব্যের জবাবও দেয় দিল্লি। সম্মানিত দর্শকতা, জনপ্রিয় পত্রিকা ঢাকা পোস্টের প্রতিবেদনে আমরা জানতে পারলাম যে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করবেন কিনা। এখন যদি ওনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করেন তাহলে হয়তো বাংলাদেশে ওনাকে এনে বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো হবে। এখন ভারতও চাচ্ছেন না যে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে এনে কোনো প্রকার টর্চারিং করা হোক এবং ওনাকে বাংলাদেশে দিবে কিনা এমন কোনো প্রশ্নের উত্তর এখনো ডক্টর ইউনূস পায়নি। সম্মানিত শ্রোতা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।